কো মাছ কো, কেজি 2 মাছ পড়ছে।
এখানে কটা পড়ছে ট্যাংরা, গলসা,
কি মাছ কয় এগুলো? ট্যাংরা, গলসা। দেখেন কি সুন্দর মাছ পড়ছে, এই নদীর মাছ এইগুলা।
গলসা ট্যাংরা, তেলে ট্যাংরা, পুঁটি মাছ। আর এখানে কটা বেশি পড়ছে বাদাই নদীর মাছ, সেই পড়া পড়ছে এখানে ভালোই পড়ছে। এরকম পড়লে পরে আবার বাইসে থাকতে পারবো।
বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ, আরে কটা পড়ে।
ওরে সর্বনাশ, মাছ পড়তে একেবারে বোঝাই হয়ে গেছে।
হ্যাঁ, এখানে সমুদ্র,
বাড়তে থাকি।
এখানে কটা পড়েছে
এই দেখেন কি সুন্দর মাছ পড়ছে, একেবারে ফ্রেশ মাছের কন্ডিশন। আবার এইখানে দেখেন আরো 2-3টে মাল আছে, কি সুন্দর মাছ পড়ছে প্রত্যেকটার ভিতরেই। ওরে সর্বনাশ, এখানে তো 5 কেজি পড়ছে।
5 কেজি না কেজি এখানে।
এই দেখেন প্রতিটা দুয়ারের ভিতরে একেবারে মাছে ভরা। এই যে আবার আরো একটা নিয়ে আসলো, এইখানে কিছু কম মাছ আছে, তারপরেও ভালো। আবার এই যে সাইড দিয়ে আছে, প্রত্যেকটার ভিতরেই মাছ ভরা। ওরে সর্বনাশ, কত পরিমাণের মাছ ভিতরে দেখেন, আরো দু একটা আছে, উঠাতে গেল ওইদিকে। বড় বড় সাইজের পুটি, ট্যাংরা, সব জায়গায় একই অবস্থা।
উনুন দাও তো বাইরে গেছে।
কয়খান আনছিস?
হ্যাঁ, ওই যে দিক, হ্যাঁ
হুম, হ্যাঁ,
ওই যে ওই দিক দিয়ে,
ওই কুমির বিন্দে টিন্দে তাই না?
ওই কমে
হুম, হ্যাঁ,
এই মাছ কতগুলো হইলো?
এখানে উপর দিয়ে।
হ্যাঁ দেখা যাচ্ছে কেজি 10 মাছ হয়েছে।
10টা 10টা।
হ্যাঁ।
বৃত্তির মাছ দুয়ার।